এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে দুইটা পার্ট, একটা হচ্ছে লা ইলাহা, দ্বিতীয়টা হচ্ছে ইল্লাল্লাহ। লা ইলাহা এটা হচ্ছে নেগেটিভ অংশ, অস্বীকৃতি জ্ঞাপক, অস্বীকারমূলক অংশ। ইল্লাল্লাহ এটা হচ্ছে পজিটিভ দিক, গ্রহণযোগ্যতামূলক স্বীকৃতি জ্ঞাপক অংশ। তার মানে প্রথম অংশটা হচ্ছে নেগেটিভ, অস্বীকৃতি জ্ঞাপক। দ্বিতীয়টা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে আপনার গ্রহণীয় বিষয়। আল্লাহ তাআলা লা ইলাহা ইল্লাল্লাহ প্রথমে লা ইলাহা এনে বুঝিয়েছেন, আমি আল্লাহকে গ্রহণ করতে চাইলে তোমাদেরকে আগে কিছু নেগেটিভ ছাড়তে হবে, অস্বীকার করতে হবে, বর্জন করতে হবে। তার মানে আল্লাহর প্রতি ঈমান আনতে গেলে আগে কিছু অস্বীকার করতে হবে, ছাড়তে হবে। প্রশ্ন হচ্ছে কি ছাড়তে হবে, কেন ছাড়তে হবে, কি ছাড়তে হবে, কেন ছাড়তে হবে? সূরা বাকারার 256 নং আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফামাই ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল উসকা লা ইনফিসামা লাহা। তোমরা যারা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে চাও, ঈমান আনয়ন করার পূর্বে তোমাদের কাজ হচ্ছে লা ইলাহা মানে সমস্ত তাগুদি শক্তিকে আগে অস্বীকার করা। ওই যে প্রশ্ন করেছিলাম কি অস্বীকার করব, আল্লাহ উত্তর দিচ্ছেন ঈমান আনয়ন করার পূর্বে তোমাদের কাজ হচ্ছে সমস্ত তাগুদি শক্তিকে আগে অস্বীকার করা। আরেক জায়গায় আসছে শুধু অস্বীকার করলে হবে না, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ বললেন ইতিপূর্বে সমস্ত নবী রাসূলগণের কাছে আমি সমস্ত নবী রাসূলগণ স্ব স্ব কওমের নিকটে এই দাওয়াত দিয়েছে, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনয়ন করো, এক আল্লাহর গোলামিকে মেনে নাও, আর সমস্ত তাগুদি শক্তিকে তোমরা অস্বীকার করো, বর্জন করো। তাহলে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করার আগে তাগুতকে অস্বীকার করতে হবে, তাগুতকে বর্জন করতে হবে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে তাগুত মানে কি? বাংলাদেশে আমরা যে বলি 95% মুসলিম বাংলাদেশে আছে, আমরা যে বলি, আমাদের গবেষণা হচ্ছে এই বাংলাদেশের সিংহভাগ মুসলিম তাগুত মানে কি এটা জানে না, তাগুত মানুষ চিনে না, তাগুত মানুষ বুঝে না। অথচ ঈমান আনার প্রথম শর্তই হচ্ছে তাগুতকে অস্বীকার করা, তাগুতকে বর্জন করা।
তাগুতকে অস্বীকার না করে, তাগুতকে বর্জন না করে ঈমান আনয়ন করলে এই ঈমান আনয়ন গ্রহণযোগ্যতা পাবে না, গ্রহণীয় হবে না। আমি দুই তিনটা মেসাল দিব এখন আপনাদেরকে, উপমা দিব, উদাহরণ দিব। অস্বীকারের বিষয়টা কেন আসলো? একটা ছেলে বিয়ের জন্য পাত্রী দেখতেছে, তো এক পর্যায়ে পছন্দ হলো, বাবা মা সহকারে আনুষ্ঠানিকভাবে আজকে জুমার পরে বিয়ে অনুষ্ঠিত হবে। তো কাজী সাহেব যখন লেখালেখি করবে, তার 10 মিনিট পূর্বে ওই ছেলের বন্ধু এসে বলতেছে, দোস্ত, তুমি যে মেয়েকে বিয়ে করতে যাচ্ছ, এই মেয়ের তো এখন অবৈধ দুই তিনটা প্রেম ভালোবাসা রয়েছে, দুই তিনটা ছেলের সাথে তার অবৈধ প্রেম ভালোবাসা রয়েছে। বন্ধু বলল, তাই নাকি? বলছে হ্যাঁ। তোমার কাছে প্রমাণ আছে? বলছি যে আমার কাছে প্রমাণ নাও। ছেলে প্রমাণ দেখার পরে বলছে বিয়ে বাতিল, এই বিয়ে হবে না। কেন হবে না? বলল যে এই মেয়েটার এখনো অবৈধ দুই তিনটা প্রেম ভালোবাসার সম্পর্ক রয়েছে, অতএব আমি তার সাথে এখন বিয়ের সম্পর্ক করতে পারবো না। মেয়ের বাবা চেয়ারম্যান সহকারে সবাই মিলে ছেলেকে রিকোয়েস্ট করা হলো, দয়া করে তুমি মেয়েটাকে বিয়ে করো, যদি বিয়ের আসর থেকে চলে যাও মান সম্মানের হানি হবে। এক পর্যায়ে ছেলে বলল, আমি বিয়ে করব, তবে একটা শর্ত আছে। আপনার মেয়েকে আমি বিয়ে করব, একটা শর্ত আছে। ওই শর্তটা কি? ছেলে বলল, আপনার মেয়েকে বলেন সে যদি তার অবৈধ প্রেম ভালোবাসার সম্পর্কে এখন অস্বীকার করে, তাকে বর্জন করে, তাহলে আমি তার সাথে বৈধ সম্পর্ক করব। এটা হবে না যে অবৈধ সম্পর্ক থাকবে, আমি তার সাথে বৈধ সম্পর্ক, বিয়ের আসনে আমি তার সাথে বন্ধনে আবদ্ধ হব, এটা হতে পারে না। সে যদি বৈধ সম্পর্ক স্থাপন করতে চায়, তাকে বলেন আগে অবৈধ সম্পর্ক বর্জন করতে হবে। ফামাইয়াকফুর বিত্তাগুত, স্বামীর কাছে তাগুত হচ্ছে এখন মেয়ের অবৈধ প্রেম ভালোবাসার ছেলেগুলো, আগে তাদেরকে অস্বীকার করতে হবে, ছাড়তে হবে, এছাড়া ছেলে তাকে গ্রহণ করবে না। আল্লাহর বক্তব্য হলো, আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনয়ন করতে চাও, সমস্ত তাগুতি শক্তিকে আগে বর্জন করো। দ্বিতীয় আরেকটা উপমা, আমরা যখন জমিনে ফসল চাষ করি তখন আমরা কি করি? ওই জমিনের আগাছা আগে পরিষ্কার করে নেই। আমরা জমিনে ফসল চাষ করব, ধানের বীজ বপন করব, ধান চাষ করব, প্রথমে আমরা জমির আগাছাগুলো পরিষ্কার করে নিয়ে তারপরে আমরা বীজ বপন করি, ফসল চাষ করি। নাকি এরকম হয় যে জমি আগাছা সহকারে ফসল চাষ হয়?
অন্তরে কোনো আগাছা থাকলে আগে বের করতে হবে। বিদেশ থেকে একটা নামি দামি বিষের বোতল আপনাকে দেয়া হলো, গিফট করা হলো, বলা হলো ভাই এটা বিষের বোতল, আগে বিষ ছিল এখন নাই, এটা আপনাকে গিফট করলাম, বাড়িতে আপনি তৈল রাখতে পারবেন, মধু রাখতে পারবেন। আপনি আপনার স্ত্রীকে নিয়ে বললেন যে আমার বন্ধু এটা গিফট করেছে, এটা বিষের বোতল, যদিও এখন বিষ নাই। স্ত্রী কি করবে? এখনই এটাতে মধু রাখা শুরু করে দিবে, তৈল রাখা শুরু করে দিবে? প্রথমে কি করবে? এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালোভাবে ধুয়ে মুছে সাফ করে শুকিয়ে, যাতে সামান্য পরিমাণ বিষের কোনো ছিটে পাটাও না থাকে, এরকম 100% নিশ্চিত হওয়ার পরে গিয়ে এটাতে তৈল রাখবে বা মধু রাখবে। এর আগে রাখবে? ফামাইয়াকফুর বিত্তাগুত, আল্লাহ বলছে আমি আল্লাহর প্রতি ঈমান আনতে চাইলে আগে তাগুতি শক্তিকে অন্তর থেকে বের করো, পুত পবিত্র একটা অন্তর আগে তৈরি করো, ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন একটা অন্তর আগে তৈরি করো, এরপরে এই অন্তরে ঈমানকে জায়গা দাও।